সাহেব, তাড়াতাড়ি শুরু করো, আমাকে আবার অন্য কাস্টমার ধরতে হবে। আমি তখন মেয়েটির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললাম, আমি কি একটা খেতে পারি? না মানে অনেক মেয়েরা তো আবার ধোয়া সহ্য করতে পারে না। আহ, ঢং কত, যা খুশি খাও, তাতে আমার কোনো আপত্তি নেই। কত রকম মানুষ যেখানে আসে সব কিছু সহ্য করে ফেলার অভ্যাস করে ফেলেছি। আমরা কিন্তু পরিচিত হতে পারি, কিছুক্ষণ গল্প করতে পারি। মেয়েটি রাগে চোখে তাকিয়ে বলল, যা করতে এসেছিস সেটা করে বিদায় হ। আচ্ছা, কিছুক্ষণ কথা বলি না। আচ্ছা বল, কি বলতে চাস? তোমার নাম কি? আলতাবানু। আরে সেটা তো তোমার পোশাকি নাম, আসল নাম কি? মেয়েটি চুপ করে উত্তর দিল, অন্তরা। বলো তো, তুমি হঠাৎ এই কাজে কেন? কিছুক্ষণ ধরে নীরবতা। তারপর অন্তরা হঠাৎ বলে উঠল, আমি তখন স্কুলে পড়ি, ক্লাস 9 থেকে ক্লাস 10-এ উঠব। একটা ছেলে আমাকে অনেক পছন্দ করত। একদিন আমি স্কুলের সিঁড়ি দিয়ে নামছিলাম, হঠাৎ ছেলেটি আমার সামনে এসে হাত দিয়ে আমার পথ আটকে দাঁড়িয়ে রইল। আমি বললাম, সাগর, এ কেমন অসভ্যতামি, তুমি আমার পথ আটকে দাঁড়িয়েছো কেন? আমি আর পারছি না তোমার পেছন পেছন ঘুরতে। একটা মেয়ে অনেক দূর থেকেই জানে এবং বুঝতে পারে কোন ছেলে তাকে লাইক করে, আর তুমিও হয়তো জানো আমি তোমাকে কতটা লাইক করি এবং কতটা ভালোবাসি। তুমি এসব পাগলের মতো কি বলছো? আমি তোমাকে পছন্দ করি কিনা, ভালোবাসি কিনা সেটা তুমি কিভাবে জানো? না জানার কি আছে? তোমার হরিণী চোখের অপলক দৃষ্টিতে তাকানো, চাঁদের জোছনার মতো মুখের হাসি, এসব কি আমার জন্য গ্রিন সিগন্যাল ছিল না? অনেক হয়েছে লুকোচুরি, এবার না হয় সামনে আসো। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি আমার প্রিয় অন্তরা। আর সেদিনই আমি ছেলেটা প্রপোজ অ্যাকসেপ্ট করি। সেদিন থেকে হয়ে যায় ওর আর আমার মধ্যে ভালোবাসা। অন্তরা তখন তার চোখ মুছে। আমি বললাম, তারপর কি হয়েছিল? একদিন আমার জন্মদিনে আমাকে সারপ্রাইজ দেয়, আমার জন্য কেক নিয়ে আসে। জানিস বাবু, আমি জন্মদিনে কোনোদিনও কেক কাটিনি, তাই খুব ভালো লাগলো। ওকে আরো অনেক বেশি ভালোবেসে ফেললাম। তারপর একদিন সাগর আমার জন্য অপেক্ষা করে আছে। আমি একটু পর গিয়ে তার পাশে বসি। আমি সাগরের চেহারার দিকে তাকিয়ে বললাম, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? আর হঠাৎ এভাবে খবর দিয়ে আনলে যে? তখন সাগর আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, অন্তরা, আমাদের পালাতে হবে। আমি অবাক হয়ে বললাম, কেন? হঠাৎ এরকম সিদ্ধান্ত কেন? আমি বাবা মাকে তোমার কথা বলেছি, কিন্তু বাবা মা আমাদের সম্পর্ক মেনে নেয়নি, কারণ আমার জন্য আগে থেকেই নাকি আমার খালাতো বোনের সাথে বিয়ে ঠিক করে রেখেছিল। আর বলল, তোর যদি বিয়ে করতে হয় তোর খালাতো বোনকেই করতে হবে, না হয় বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। এখন এমন একটা সিদ্ধান্তে আমি কি করতে পারি বলো? অন্তরা একটা দীর্ঘশ্বাস ফেলে। অন্তরার চোখে জল, নাকে পানি, চারিদিকে নীরবতা। আমি বললাম, তারপর কি হলো? অন্তরা নীরবতা ভেঙে বলে উঠল, তারপর আমি সাগরের সাথে পালিয়ে গেলাম। সে আমাকে নিয়ে একটা বাসায় ঢুকে। বাসায় ঢুকে দেখি সোফায় বসে আছে একটা মহিলা, অদ্ভুত রকম দেখতে, বসে বসে পান চিবুচ্ছেন। সাগর আমাকে নিয়ে ওই মহিলার সামনে গিয়ে বসে। আমি কিছুই বুঝতে পারছি না মহিলাটিকে। সাগর বলল, অন্তরা, উনি হচ্ছে আমাদের সর্দারনি, অর্থাৎ আমাদের মালিক। ওনার অনেক রকমের ব্যবসা আছে। আমি মহিলাটাকে সালাম দেই। মহিলাটি সালাম নিয়ে বলল, বেঁচে থাকো মা, দেখে মনে হচ্ছে অনেক টায়ার্ড তুমি, যাও ভেতরে গিয়ে একটু রেস্ট নাও। এই কে আছিস? মণি, এই মণি। তারপর ভেতর থেকে একটা মেয়ে আসে। মহিলাটা মেয়েটাকে বলল, যা, এই মেয়েটিকে নিয়ে রুমে একটু রেস্ট করতে দে। মামুনি, ওর সাথে যাও। আমি সাগরের দিকে তাকিয়ে রইলাম। সাগর বলল, আরে সমস্যা নেই, তুমি যাও, আমি একটু কথা বলে তোমার কাছে আসছি। আমি তারপর উঠে মেয়েটির সাথে চলে যায়। আমি রুমে বসে আছি। হঠাৎ দরজা খুলে একটা লোক আমার সামনে এসে বসে। আমার আগাগোড়া দেখে। লোকটি অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, বাহ, এতদিনও এরকম একটা মেয়ে আমি দেখিনি, কি শরীরের গঠন, সর্দারনির কথা তো ঠিকই আছে। লোকটি আমাকে হাত দিয়ে ধরতে চাইতে আমি বললাম, এই আপনি কে? আর এসব উল্টোপাল্টা কি বলছেন? আপনি আমার গায়ে হাত দিতে চাচ্ছেন কেন? ওমা, এত ঢং কিসের? যেটা করতে এসেছি সেটা করতে দাও। দেখে মনে হচ্ছে তুমি নতুন, তোমাকে তো কিছু শিখিয়ে দেয়নি। আসো, কাছে আসো বলেই লোকটি আমাকে ধরে ফেলে। আমি হাত ছাড়িয়ে নিয়ে লোকটিকে ঠাস করে থাপ্পড় দিয়ে দেই। লোকটি রাগে গদগদ হয়ে সর্দারনি বলে ডাক দেয়। একটু পর সর্দারনি এসে আমাদের পাশে এসে বলল, কিরে বাবু, কি হয়েছে? এত চিৎকার মারছিস কেন? লোকটি বলল, তুই আমার থেকে টাকা নিয়েছিস ভালো মাল আছে বলে, কিন্তু এই মেয়ে আমাকে হাতে দিতে দিচ্ছে না, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দে। তারপর সর্দারনি আমার চুলের মুঠি ধরে আমাকে ঠাস ঠাস করে থাপ্পড় দিতে লাগলো। তারপর চোখ রাঙিয়ে বলল, তোকে আমি 50,000 টাকা দিয়ে কিনে নিয়েছি, এখন থেকে তুই আমার কথা মতো চলবি, আমি যা বলি তাই করবি। তোর সে নাগর তোকে আমার কাছে বিক্রি করে দিয়েছে। এই বলে সর্দারনি ওই লোকটিকে নিয়ে চলে যায়। আমি অবাক হয়ে ওনার কথা শুনে কাঁদতে লাগলাম। সাগর এরকম কাজ কিভাবে করতে পারলো আমার সাথে? এবার শুনলি তো, এবার তাড়াতাড়ি করে চলে যা, এর পরের গুলো বলবে না। তারপর থেকে আর কিছু ভাবি না। আচ্ছা, এমনি তোমার কি ইচ্ছে ছিল? আমার ইচ্ছে ছিল লেখাপড়া শেষ করে একটা বড় জব করব, সমাজে মাথা উঁচু করে বাঁচবো, বাবা মায়ের মুখ উজ্জ্বল করব। অন্তরা চোখের জল আবারও মুছে বলল, নে এবার কর, না হলে সারাদিন চিল্লাবে। আমি টাকা বের করে ওর হাতে দিয়ে বললাম, এই নাও তোমার টাকা। কি রে বাবু, কিছুই তো করলি না, তাহলে টাকা কেন? এতক্ষণ তোমার গল্প শুনলাম, তার টাকা আর কি, আমি আর কিছু করব না, তাহলে আসছি। এই বলে আমি চলে আসলাম। কিছুদিন পর অন্তরার রুমে এসে মনি বলল, তোর ছুটি, তোকে আর এসব করতে হবে না। কেন? আমাদের সর্দারনি কি ভালো হয়ে গেল? একটা বাবু তোকে নিয়ে যেতে এসেছে, সর্দারনিকে 1 লক্ষ টাকা দিয়েছে, তাহলে তুই তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নে, লোকটি তোর জন্য অপেক্ষা করছে। অন্তরা দরজার সামনে এসে দেখে আমাকে। আমাকে দেখে সে অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। অন্তরা আমাকে বলল, আপনি কি আমাকে কিনে নিয়েছেন? আমাকে দিয়ে আপনার কি বা হবে? আমি তাকে হেসে বললাম, তোমাকে নিয়ে অনেক কাজ আছে আমার, আমার বাড়িতে যে একটা লোক দরকার। ও বুঝতে পেরেছি, কাজের লোক। আমাকে নিয়ে এর চাইতে বেশি কিছু আশা করা যায় না। আমি তাকে হেসে বললাম, সেটা না হয় গিয়ে জানবে, আমি আমার মনের রানীকে এখানে ফেলে যাব না। মানে এরকম হলে বাড়িতে কি বলবে? আমার কেউ নেই, আর আজ থেকে তুমি অন্তরা না, আমার অন্তরায় বেড়ে ওঠা ওগো। অন্তরা ভাঙা গলায় বলল, কে বলল তোমার কেউ নেই? আজ থেকে আমি আছি। তারপর আমি তাকে জড়িয়ে ধরি আর একটি মেয়েকে নতুন জীবনে পদার্পণ করিয়ে আমাদের গল্প এখানে শেষ হয়।